নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আর একটি ভৌতিক গল্প তোমাদেরকে শোনাবো। আজকে যে গল্পটি তোমাদের পড়ে শোনাবো সেই গল্পের নাম কে ডাকে, লেখিকা Dr.gauri Dey। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। বাবাকে একটু বুঝিয়ে বলো না মা, প্লিজ। ঠাকুর ভাসান দিতে সব বন্ধুরা তো যাচ্ছে, আমি গেলেই যত দোষ। আমি কি আর ছোট আছি নাকি? কলেজে ঢুকেছি, না গেলে বন্ধুরা ঠাট্টা করবে না? কদিন ধরে সমানে মাকে বুঝিয়ে চলেছে সুদীপ। তার বাবা ডাক্তার অনিমেষ রায় অত্যন্ত রাশভারী মানুষ। তার সামনে দাঁড়িয়ে মুখ তুলে কথা বলার সাহস সুদীপের নেই, তাই মাকে এত করে বলা। সুনিতা দেবীরও মনের ইচ্ছে নয় যে সুদীপ যাক, কিন্তু ছেলের আবদার ঠেলতে পারেন না তিনি। অনিচ্ছা সত্ত্বেও বলেন, ঠিক আছে যা, তবে তাড়াতাড়ি ফিরবি কিন্তু। মায়ের সম্মতি পেয়ে বাচ্চা ছেলের মতো সুদীপ তাকে জড়িয়ে ধরে। দুর্গা ঠাকুর বিসর্জন উপলক্ষে পাড়ায় এবার বিরাট আয়োজন হয়েছে। অন্তত ৮টা ব্যান্ড পার্টি এসেছে, ৮টা লরি আসারও ব্যবস্থা হয়েছে। সুদীপ সন্ধ্যাবেলায় বাড়ি এলো জামা কাপড় বদল করতে। ওর বাড়িটা গলির একটু ভেতরে, বেশ নিস্তব্ধ। দোতলার বারান্দার পাশেই ওর ঘর। ঘরেই ছিল সুদীপ, জামা বদল করছিল। এমন সময় শুনতে পেল রাস্তা থেকে ওর প্রিয় বন্ধু চন্দ্র ডাকছে, সুদীপ, এই সুদীপ, কিরে আয়। জানলার খড়খড়ি তুলে সুদীপ দেখতে গেল, কিন্তু চন্দ্রকে দেখতে পেল না। আন্দাজেই ও চেঁচালো, লরি এসে গেছে বুঝি? ঠিক আছে তুই চল, আমি যাচ্ছি।
দেওয়ালে টাঙানো ঘড়িতে ঢং ঢং করে 7টা বাজল। সুদীপ খুব অবাক হলো, এত তাড়াতাড়ি লরি এসে গেল। ভালো বলতে হবে তো, তাছাড়া চন্দ্রও তো ওর মাসির বাড়ি গিয়েছিল, সকাল সকাল ফিরে এসেছে, তাহলে আসবে না? কতদিন ধরে প্ল্যান হয়েছে আজকের ভাসানে যাবার। 5 মিনিটের মধ্যে তৈরি হয়ে সুদীপ মায়ের সামনে এসে দাঁড়ালো। সুনিতা দেবী সন্ধ্যা আহ্নিক করবেন বলে তৈরি হয়েছিলেন, কিন্তু তখনও বসেননি। জানেন সুদীপ আসবে প্রণাম করতে। বেরোবার আগে মাকে প্রণাম করাটা সুদীপের ছোটবেলা থেকেই অভ্যাস, সেটা জানেন বলে ছেলের অপেক্ষায় ছিলেন। সুদীপ মাকে প্রণাম করে ছুটে বেরিয়ে যেতেই দু হাত কপালে ঠেকিয়ে সুনিতা দেবী বললেন, দুর্গা দুর্গা। অনিমেষবাবু চেম্বার থেকে যখন ফিরলেন তখন রাত্রি 10টা। এসেই প্রশ্ন করলেন, ছেলে কোথায়? সুনিতা দেবী ভয়ে ভয়ে বললেন, ঠাকুর বিসর্জন দিতে গেছে। অনিমেষবাবুর হাতে ব্যাগ, গলায় স্টেথো ঝুলছে। সেটা সেই অবস্থায় দাঁড়িয়ে রইলেন স্ত্রীর দিকে তাকিয়ে। সুনিতা দেবী ব্যাগটা তার হাত থেকে নিয়ে টেবিলে রাখতে রাখতে বললেন, আমি ওকে যেতে বলেছি, রাগ করতে হয় আমার ওপর করো, ওকে কিছু বলো না। ছেলে যখন বড় হয়েছে। খুব রেগে গেলেন অনিমেষবাবু, বললেন, বড় হয়েছে তো মাথা কিনে নিয়েছে দেখছি, স্কুলের গণ্ডি পেরিয়েই একেবারে সাপের পাঁচ পা দেখেছে, দাঁড়াও দেখাচ্ছি। সুনিতা দেবী গলার স্বরটা আরও নামিয়ে বলেন, এবার এসে যাবে, অনেকক্ষণ তো গেছে, তুমি ভেবো না, বড়রাও তো সব সঙ্গে যাচ্ছেন। অনিমেষবাবু মুখ ঘুরিয়ে বললেন, বিপদ এলে কেউ কিছু করতে পারবে না। আঁতকে উঠলেন সুনিতা দেবী, ছি ছি, এসব কি অলক্ষণে কথা বলছো? ষাট ষাট বাছার আমার বিপদ হবে এটা ভাবলে কি করে তুমি? অনিমেষবাবু আর তর্ক করলেন না। চিন্তিত মুখে ইজি চেয়ারের উপর বসে সিগারেট ধরালেন। মনে মনে বললেন, ভাসান দিতে গিয়ে ছেলেরা যে কি করে তা যদি জানতে তুমি।
বাড়ি থেকে বেরিয়ে প্রায় ছুটতে ছুটতে মণ্ডপে পৌঁছালো সুদীপ। কিন্তু এ কি, কোথায় লরি, কোথায় ব্যান্ড? খুব রেগে গেল সুদীপ। চন্দ্রর সাত তাড়াতাড়ি ডেকে আনার কি দরকার ছিল? এদিকে সে নিজেই কোথায় হাওয়া হয়ে গেছে। আসার সময় ভেবেছিল পকেটে করে মার তৈরি গোটাকতক নারকেল নাড়ু এনে বন্ধুদের দেবে, এই চন্দ্রটার জন্য তাও হলো না। একটু দূরে দেখা গেল এবারের পুজো কমিটির সেক্রেটারি বিশুকে। সুদীপ খুব তড়পে উঠল, চন্দ্রটা কোথায় রে বিশু? সাত তাড়াতাড়ি আমায় ডেকে নিয়ে এলো, ইয়ার্কি পেয়েছে নাকি? বিশু অবাক হয়ে সুদীপের দিকে তাকিয়ে বলল, কি বকছিস আবল তাবল? কোথায় চন্দ্র? ও তো এখনো ফেরেইনি মাসির বাড়ি থেকে। ওর বাড়ির লোকেরা তো তাই ভাবছেন, স্কুটারে গেছে বারাসাতে সেই দুপুরে, এতক্ষণে তো ফেরা উচিত ছিল। সুদীপ থমকে গেল। তাহলে কে ডাকলো ওকে? চন্দ্রর গলা তো ভুল হবার নয়, বন্ধুদের মধ্যে ওর গলাটাই একটু মেয়েলি, নরম মোলায়েম। হঠাৎ রক্তে একটা চাঞ্চল্য অনুভব করল সুদীপ। কিন্তু ব্যাপারটা নিয়ে তলিয়ে ভাববার মতো সময় পেল না সে। দূর থেকে দেখা গেল প্রসেশন করে আলো, ব্যান্ড, লরি নিয়ে অন্য পাড়ার ছেলেরা চলেছে প্রতিমা বিসর্জনে। চন্দ্রর কথা ভুলে গেল সুদীপ। এখন অনেক কাজ, লরি সাজানো, প্রতিমা তোলা, বরণ, আবার ভিডিও তোলারও ব্যবস্থা হয়েছে। সুদীপ ছেলেদের ভিড়ে মিশে গেল নিমেষের মধ্যে। বিরাট প্রসেশন করে ওরা এসে পৌঁছালো ঘাটে। প্রতিমা নামানো হলো, তোলা হলো দুটো নৌকোয়। সুদীপ কিন্তু উঠল না, বলল, আমি বরং পাড় থেকে দেখি। মাঝিরা লগি ঠেলে নৌকো নিয়ে চলল মাঝগঙ্গা বরাবর। সুদীপও ভালো করে দেখবে বলে কাদা মারিয়ে পাড় ধরে এগোতে লাগলো। সামনে পড়ল একটা উল্টানো নৌকো। সেটাকে পাশ কাটিয়ে যেতে যেতেই সুদীপ দেখতে পেল দূরে দুটো নৌকো ধীরে ধীরে সরে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। ওই তো প্রতিমা পড়ে গেল জলে। সব ভুলে জয় মা বলে সুদীপ লাফিয়ে উঠতেই ঘটল বিপত্তিটা।
কাদায় পা হড়কে সুদীপ গিয়ে পড়ল এক কোমর জলে। পাটাও আটকে গেল কাদায়। বিভ্রান্ত হয়ে পড়ল সুদীপ। ধারে কাছে একটাও লোক নেই, চারদিকে ঢাকের শব্দ, হাজার চিৎকার করলেও কেউ শুনবে না, শুনতেও পাবে না। ভয়ে আতঙ্কে সুদীপের গলা শুকিয়ে গেল, মাথা ঘুরতে লাগলো। মার কথা মনে হতে চোখে জল এলো। দিশেহারা সুদীপ নৌকোটা আঁকড়ে ধরতে গেল, কিন্তু উত্তেজনায় হাত স্লিপ করল। মরিয়া হয়ে ছটফট করে উঠতেই অনুভব করল পা হড়কে সে আরও যেন জলের গভীরে তলিয়ে যাচ্ছে। দেওয়ালের ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজল। একটা দুঃস্বপ্ন দেখে চমকে উঠলেন ডাক্তার রায়। চোখ খুলতেই দেখলেন সুনিতা দেবী তখনও দাঁড়িয়ে আছেন জানলায়। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, ফেরেনি এখনো? তাহলে তো বেরিয়ে একবার দেখতে হয়। সুনিতা দেবী মনে যাই হোক না কেন প্রকাশ করলেন না মুখে, বললেন, এবার এসে যাবে। অনিমেষবাবু তাতে শান্তি হলো না। স্ত্রীকে তিনি বলতে পারলেন না। ঘুমিয়ে ঘুমিয়ে তিনি পরিষ্কার দেখেছেন সুদীপ গঙ্গায় ডুবে যাচ্ছে আর চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। কেউ আসছে না তাকে বাঁচাতে। সুদীপ চিৎকার করে চলেছে প্রাণ ভয়ে, কেউ শুনতেই পাচ্ছে না তার গলা। চারদিকে এত শব্দ, তার উপর উল্টোনো নৌকোর ওপাশে আধো অন্ধকারে কি হচ্ছে কেউ দেখতেও পাচ্ছে না। সুদীপের বারবার মনে পড়ছে মায়ের কথা। মায়ের কথা না শোনার ফল ভোগ করছে সে। হঠাৎ বাঁচার এক অদম্য ইচ্ছে তাকে পেয়ে বসল। শরীরে হাজার হাতির বল অনুভব করল সে। মাথা ঠান্ডা রেখে চারপাশটা দেখবার চেষ্টা করল। ওই তো জলে জলে ভেসে আসছে একটা কাঠামো। মাটি গলে গিয়ে খড় আর বাঁশ ছাড়া কিছুই নেই। সেটাই টেনে নিল সুদীপ। যতটা পারল খড় ছাড়িয়ে বাঁশটা বের করে আনলো। তারপর সেটা কাদায় গেঁথে পাটা আস্তে আস্তে টেনে তোলবার চেষ্টা করলো। পলকা বাঁশ বারে বারে বেঁকে যাচ্ছে, হাত কাঁপছে উত্তেজনায়, তবুও সুদীপ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনি করতে করতে হয়তো সে জল থেকে উঠে আসতে পারবে।
কিন্তু আর যে সে পারছে না, সমস্ত শরীরের শক্তি তার ফুরিয়ে আসছে। একটু একটু করে দুর্বল হয়ে পড়ল সুদীপ। কেঁদে উঠল, চিৎকার করে, মাগো, আর বুঝি পারলাম না। আস্তে আস্তে চোখের সামনে অন্ধকার হয়ে আসছে। এমন সময় শুনল আবার সে ডাক, সুদীপ, সুদীপ। সুদীপ আর ভুল করল না, সাড়া দিল না। মনে মনে বলল, আমি যাব না, যাব না। কিন্তু ভুল করেছিল সুদীপ। এবারে ডাকটা ছিল বিশুর। সুদীপ বুঝতে পারেনি। সুদীপকে দেখতে না পেয়ে ওরা গঙ্গার পাড় দিয়ে ডাকতে ডাকতে এগোচ্ছিল সুদীপের খোঁজে। বিশুই প্রথম দেখতে পেল ওকে। অত্যন্ত করিতকর্মা ও চালাক বিশু ব্যাপারটা বুঝে গণেশকে পাঠালো লরি থেকে ঠাকুর বাঁধার দড়িটা নিয়ে আসার জন্য। সবাই মিলে যখন তাকে জল থেকে টেনে তুলল, বাঁচার আনন্দে সুদীপ তখন প্রায় জ্ঞান হারাতে বসেছে। চোখে মুখে জল দেবার পর সম্বিত ফিরে পেয়েই আসতেই ডুকরে কেঁদে উঠল সে। ওরা সবাই ওকে শান্ত করার চেষ্টা করতে লাগলো। একসময় শান্ত হলো সুদীপ, কিন্তু আর চলতে পারল না। তার দুটো পা অবশ হয়ে গেছে। বন্ধুদের কাঁধে ভর দিয়ে কোনো রকমে ও যখন বাড়ি পৌঁছলো তখন রাত 1টা। অনিমেষবাবু তৈরি হয়ে বেরোচ্ছিলেন ছেলের খোঁজে। ঘুমের ওষুধ খেয়েও ঘুম হলো না সুদীপের। সবচেয়ে আশ্চর্য লাগছে তার, চন্দ্র তো এখনো মাসির বাড়ি থেকে ফেরেনি, তবে কে তাকে ডাকলো? সুদীপের প্রশ্নের উত্তর পাওয়া গেল ভোর না হতেই। এক চরম দুঃসংবাদ নিয়ে এসেছে বন্ধুরা। মাসির বাড়ি থেকে ফেরার পথে স্কুটার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে চন্দ্রর। তার হাতের ঘড়িটা ধাক্কা লেগে বন্ধ হয়ে গিয়েছিল। সময়টা তখন সন্ধে 7টা। ঠিক তখনই তো চন্দ্র ডাক দিয়েছিল সুদীপকে। তবে কি সে চেয়েছিল প্রিয় বন্ধু তার সঙ্গী হোক? না হলে ঠাকুর ভাসান দিতে গিয়ে অমন বিপদে কেউ পড়ে? বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে কিন্তু।